আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারবো রমজান মাসের প্রাণ যে তিনটি আমল। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকেই অনুরোধ করা হলো। এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, তাহলে শুরু করা যাক রমজান মাসের প্রাণ যে তিন আমল। পবিত্র রমজান মাস অন্য মাসের থেকে ফজিলত মাহাত্মপূর্ণ তিন বিশেষ কারণে। এই তিনটি কারণই মাসটিকে অন্য মাস থেকে আলাদা করেছে, এখানে তুলে ধরা হলো। সুপ্রিয় দর্শক, এক, রোজা, সিয়াম বা রোজা পবিত্র রমজান মাসের বিশেষ মহত্বপূর্ণ আমল। এই আমলটি এই মাসকে অন্য সব মাসের তুলনায় ভিন্ন মর্যাদা দিয়েছে। সারা বছর শাওয়াল, আরাফার দিন, আশুরা প্রতি সপ্তাহ ও মাসে বিভিন্ন নফল রোজা থাকলেও ফরজ করা হয়েছে পবিত্র রমজানের রোজা। এই রোজা প্রত্যেক প্রাপ্ত বয়স্ক নারী পুরুষের জন্য ফরজ করেছেন আল্লাহ তাআলা। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো নির্দিষ্ট কয়েকদিন। তবে তোমাদের মধ্যে যে অসুস্থ হবে কিংবা সফরে থাকবে, তাহলে অন্যান্য দিনে সংখ্যা পূরণ করে নেবে। আর যাদের জন্য তা কষ্টকর হবে তাদের কর্তব্য ফিদআ, একজন দরিদ্রকে খাবার প্রদান করা। অতএব যে স্বেচ্ছায় অতিরিক্ত সৎ কাজ করবে তা তার জন্য কল্যাণকর হবে। আর সিয়াম পালন তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা জানো। সূরা বাকারা। সুপ্রিয় দর্শক, তারপর কোরআন মাজিদ, কোরআনুল করিম। রমজান মাসকে বলা হয় কোরআন নাজিলের মাস। এই মাসের প্রাণ কোরআন তেলাওয়াত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা পুরো রমজান মাস কোরআন তেলাওয়াতে কাটাতেন। পূর্ববর্তী ও বর্তমান সময়ের মুসলিম মনীষীরাও কোরআন তেলাওয়াতের মাধ্যমে রমজান মাস কাটান। এই মাসটি রমজান মাসে কোরআন নাজিলের বিষয়ে বর্ণিত হয়েছে। রমজান মাস, এ মাসে কোরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হেদায়েত স্বরূপ এবং হেদায়েতের সুস্পষ্ট নির্দেশনাবলী ও সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। সুতরাং তোমাদের মধ্যে যে মাসটিতে উপস্থিত হবে সে যেন তাতে সিয়াম পালন করে, আর যে অসুস্থ হবে অথবা সফরে থাকবে তবে অন্যান্য দিবসের সংখ্যা পূরণ করে নেবে। আল্লাহ তোমাদের সহজ চান এবং কঠিন চান না, আর যাতে তোমরা সংখ্যা পূরণ করো এবং তিনি তোমাদেরকে যে হেদায়াত দিয়েছেন তার জন্য আল্লাহর বরত্ব ঘোষণা করো এবং যাতে তোমরা শুকর করো। সূরা বাকারা। সুপ্রিয় দর্শক, তারপর লাইলাতুল কদর, রমজান মাসের বিশেষ মহত্ব এবং ফজিলত লাইলাতুল কদর। লাইলাতুল কদরে আল্লাহ তাআলা কোরআন
নাজিল করেছেন
এবং এই রাতটি হাজার মাস এবাদতের থেকে উত্তম। পবিত্র কোরআনে কদর নামে একটি সূরা নাজিল হয়েছে। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, নিশ্চয়ই আমি এটা অর্থাৎ কোরআন শবে কদরে নাজিল করেছি। তুমি কি জানো শবে কদর কি? শবে কদর 1000 মাস অপেক্ষা শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। সে রাতে ফেরেশতাগণ ও রূহ প্রত্যেক কাজে তাদের প্রতিপালকের অনুমতিক্রমে অবতীর্ণ হয়। সে রাত শান্তি ফজরের আবির্ভাব পর্যন্ত। সুবহানাল্লাহ। সূরা কদর। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন এবং বলতেন, তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর অনুসন্ধান করো। সুপ্রিয় দর্শক, লাইলাতুল কদর হাজার মাস হইতে উত্তম একটি রাত। অবশ্যই আমরা লাইলাতুল কদর অনুসন্ধান করব এবং লাইলাতুল কদরে আমরা বেশি বেশি ইবাদত বন্দেগী করব। আল্লাহ রব্বুল আলামিন সকলকেই বেশি বেশি নেক আমল করে পরিপূর্ণ ইমানদার হওয়ার তৌফিক দান করুক, সেই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।